হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আবুল খায়ের গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। আবুল খায়ের গ্রুপ, পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর। আবেদনের শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। চাকরির সারসংক্ষেপ, খালি পদ ছয়শো। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রকাশের তারিখ ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, বিক্রয় পেশায় অভিজ্ঞতা থাকতে হবে, চটপটে ও উপস্থাপনায় দক্ষতা সম্পন্ন হতে হবে। চাকরির দায়িত্বসমূহ ও context. Abul Khair consumer good division এর কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের জন্য নিম্নোক্ত পদে পরিশ্রমী ও আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থীদের নিয়োগ করা হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। রিটেইল আউটলেট থেকে অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ, কোম্পানি প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন, বিক্রেতা ও পরিবেশকের সাথে সুসম্পর্ক স্থাপন, নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিত করা। বেতন ও সুবিধা: বেসিক এগারো হাজার পাঁচশো থেকে বাইশ হাজার টাকা। এছাড়াও T A D A, mobile bill, city allowance, grade allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ ও প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ ও ঈদ বোনাস ও পদোন্নতির সুযোগ রয়েছে। চাকরির ধরন ফুল টাইম। জেন্ডার শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। এখানে আবেদনের পূর্বে অবশ্যই পড়ে নেবেন ওয়ার্ক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি, কোন কোন জেলায় কখন ইন্টারভিউ নেওয়া হবে এখানে কিন্তু বিস্তারিত উল্লেখ করা আছে। সময় সকাল দশটা থেকে দুপুর একটা। ঠিকানা আবুল খায়ের অ্যান্ড কোম্পানি ডিপো, রায়ের মহল বড় মসজিদের বিপরীত পাশে, বয়রা বাজার, সদর, খুলনা, আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবুল খায়ের অ্যান্ড কোম্পানি অফিস, চাউল বাজার, বাজারঘাটা, ফুলবাগ রোড, কক্সবাজার সদর, কক্সবাজার, আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এভাবে পর্যায়ক্রমে কিন্তু জেলাভিত্তিক ইন্টারভিউ নেওয়া হবে। সম্পূর্ণ এখানে দেয়া আছে। সব সময় স্বল্পতার কারণে বন্ধুরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে পারছি না। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এখানে কোম্পানির তথ্যাবলী দেওয়া আছে। আবুল খায়ের গ্রুপ, ঠিকানা ডিটি রোড, পাহাড়তলী, চিটাগাং। বন্ধুরা, এই ছিল আজকের আবুল খায়ের গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে।
আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।